Hello everyone, welcome to English with Baren. আমরা কি পড়বো আজকে? আমরা পড়বো হচ্ছে Simple Present Tense। এর আগের ভিডিওগুলিতে আমরা টেন্স পড়লাম, টেন্সের যে বিভিন্ন ভাগগুলি ওগুলো আলোচনা করলাম। এবার এখন আমরা কি করব? এখন আমরা প্রত্যেকটা এই যে 12টা টেন্স আছে, অর্থাৎ প্রেজেন্ট টেন্স 4 প্রকার, পাস্ট টেন্স 4 প্রকার, ফিউচার টেন্স 4 প্রকার, এই যে 12 রকমের টেন্স আছে আমরা একটা একটা করে ধরে সবগুলো শেষ করব। তো আশা করি বুঝতে পারবে। এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের সবার প্রথম ভাগটা। এই যে অংশ তোমরা দেখতে পাচ্ছ Simple Present Tense, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের প্রথম ভাগ। এই সিম্পল প্রেজেন্ট টেন্সের আরো নাম আছে। সিম্পল প্রেজেন্ট টেন্সের প্রেজেন্ট Indefinite Tense বলা হয়, আবার বাংলায় বলা হয় সাধারণ বর্তমান। যেহেতু কথাটা আছে সাধারণ বর্তমান, তার মানে কি এই টেন্সটা অত কি হবে, টেন্সটা খুব কঠিন মোটেও নয়, খুব সহজ। তো এখানে যেটা দেওয়া আছে সাধারণ বর্তমান, Simple Present Tense মানে সাধারণ বর্তমান। কোনো একটা কাজ যখন কোনো একটা কাজ স্বাভাবিকভাবে নিয়মিত ঘটবে বা তোমার অভ্যাস বা চিরন্তন সত্য বোঝায়। যেমন মনে করো কোন কাজগুলি হবে, যেমন আমি রোজ স্কুলে যাই, তো আমার যে স্কুলে যাওয়ার কাজটা সেটা কি বলতো দেখি, আমি কালকেও গিয়েছিলাম, আজকেও যাচ্ছি, কালকেও যাব। এই যে অভ্যাস বা মনে করো একটা যে ঘটনাটা প্রতিনিয়ত ঘটছে, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, তাহলে এই কথাটা কিরকম হলো বলতো দেখি, এটা হচ্ছে চিরন্তন সত্য। যেমন ধরো কি হবে, পৃথিবী আগেও ঘুরতো, এখনো ঘুরছে, ভবিষ্যতেও ঘুরবে, অর্থাৎ এর ক্ষেত্রে কোনো চেঞ্জ হবে না। তো যাদের ক্ষেত্রে কোনো চেঞ্জ হবে না এদেরকে বলা হয় চিরন্তন সত্য বা ইউনিভার্সাল ট্রুথ। আজকে আমরা যে পড়াটা পড়বো সেটা হচ্ছে কি Simple Present Tense। Present টেন্সের সবার প্রথম ভাগ হচ্ছে Simple Present Tense। সবার প্রথমে সংজ্ঞা, প্রেজেন্ট Indefinite Tense বা Simple Present Tense। সংজ্ঞা কি দেওয়া আছে? যখন কোনো কাজ, কি দেওয়া আছে, যখন কোনো কাজ বর্তমান কালের কোনো অভ্যাস বা নিয়মিত ঘটে বা চিরন্তন সত্য হয়। এই কথাগুলো মানে কি, যখন আমরা মনে করো এই টেন্সটার নাম দেওয়া হচ্ছে simple present tense. Simple present tense মানে খুব সহজ, অতি সাধারণ বর্তমান কাল। তাহলে এখান থেকে আমরা কি পেলাম যে এটা কি হবে না, খুব কঠিন হবে না। আচ্ছা, প্রথম যেটা দেওয়া আছে নিয়মিতভাবে ঘটবে বা কোনো অভ্যাস বা কোনো চিরন্তন সত্য ইত্যাদি বোঝায়, তখন তাকে বলা হয় হচ্ছে কি প্রেজেন্ট Indefinite বা সিম্পল প্রেজেন্ট বা কি সাধারণ বর্তমান। এরপর কি আছে, এরপর হচ্ছে তাহলে যখন কোনো কাজ বর্তমানকালে কোনো অভ্যাস, তারপরে কি, হ্যাঁ, বা নিয়মিত কোনো ঘটনা চিরন্তন সত্য হয়, তখন তাকে সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট Indefinite tense বলা হয়। অর্থাৎ এটা ঘটতেই থাকে, ঠিক আছে? এটার মধ্যে তুমি বুঝতে পারবে না যে আগে হয়েছিল বা ভবিষ্যতে হবে, এরকম কোনো ব্যাপার নাই। ব্যাপারটা কি হচ্ছে, সে কাজটা করে। Simple present tense. বাক্য কিভাবে গঠন করতে হবে এই টেন্সে? বাক্য গঠন বলতে আমরা কি বুঝি? বাক্য গঠন বলতে হচ্ছে কোন সিকোয়েন্সে বসবে, ওয়ার্ডগুলি কোন সিকোয়েন্সে বসবে। ওয়ার্ড যেমন সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ওয়ার্ড সবার প্রথমে সাবজেক্ট হবে। আমরা জানি কি বাক্য তৈরি করতে গেলে সবার প্রথমে সাবজেক্ট হয়, হ্যাঁ, এখানে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপরে অবজেক্ট, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এই তিনটেই শুধু বিষয় থাকে এই টেন্সের মধ্যে, এবং খুব সহজ, আমরা খুব সহজে এটা একবার দেখে নিচ্ছি। যেমন মনে করো সবার প্রথমে সাবজেক্ট এর সাবজেক্ট বসাতে হবে, এটা তো আমরা জানি যে কোনো সেন্টেন্সের কি হয়, সবার প্রথমে সাবজেক্ট বসাতে হয়। এখানেও তাই, এখানে হচ্ছে কি ওই টেন্সটা যখন তুমি ট্রান্সলেশন করবা বা গঠন করবা, তখন তুমি কি করবা, তখন হচ্ছে এটাকে সবার প্রথমে সাবজেক্ট বসাবা, তারপর সাবজেক্ট অনুযায়ী ভার্ব। যেমন মনে করো কি আছে, সাবজেক্টের পর ভার্ব এবং শেষে অবজেক্ট বসাতে হবে। এখানে আবার একটা বিষয় আছে, সাবজেক্টের পর যে ভার্বটা আসবে এই ভার্বটা বসার একটা ছোট্ট নিয়ম আমরা সবার শেষে দেখব, যে এই অংশটা। তো আমরা কি জানলাম, আমরা যতটুকু করলাম সেটা হচ্ছে কি সবার প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। এই যে দেখো এখানে দেওয়া আছে সবার প্রথমে সাবজেক্ট, তারপরে V1, V1 বলতে V1 ভার্বের প্রথম রূপ, সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। আর এখানে V1 মানে হচ্ছে সাবজেক্টের প্রথম যে রূপটা সেটা বসানো হবে। আচ্ছা, তো সাবজেক্ট ভার্ব অবজেক্ট একটা উদাহরণ যদি নেই, এই উইটা কি বলতো দেখি, এই উইটা কি? উই মানে আমরা, প্লে মানে খেলি, ফুটবল মানে ফুটবল। তাহলে we play football, তার মানে কি আমরা ফুটবল খেলি। আমরা খেলছি না কিন্তু, বা খেলতামও না কিন্তু, বা খেলবো যে তাও না কিন্তু, আমরা ফুটবল খেলি। এটা আমাদের কি হয়, আমার একটা অভ্যাস এর মতো বোঝায়। তাহলে কি দেওয়া আছে, we play football, আমরা ফুটবল খেলি। এই উইটা হচ্ছে কি সাবজেক্ট, এটা কি প্লে, প্লে কি, প্লে হচ্ছে ভার্ব, আর এটা হচ্ছে কি অবজেক্ট। আমরা football play, we play football, আমরা ফুটবল খেলি। বোঝা গেল? এবার দেখো দেওয়া আছে বাংলা রূপ। আচ্ছা, এই যে টেন্সগুলি দেওয়া আছে এর তো একটা বাংলা থাকবে, সাধারণ বর্তমান যে সেন্টেন্সগুলি গঠিত হবে সেটার মধ্যে যে কাজটা করবে সেই কাজের কোন জিনিসটা দেখে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। যেমন বাংলা রূপ করে, করে, খায়, যায়, নাচে, খেলে, দেখে, হ্যাঁ, বই পড়ে, লেখে। অর্থাৎ এগুলো কিন্তু এরকম না খেলছিল বা পড়ছিল বা দেখছিল বা খেলছে, দেখছে, পড়ছে বা খেলবে, দেখছে, পড়ছে, এরকম না কিন্তু। অর্থাৎ কোনো একটা কাজ যখন কি হয়, কোনো একটা কাজ যখন নিয়মিতভাবে ঘটতে থাকবে, যখন কোনো একটা কাজ নিয়মিতভাবে ঘটতে থাকবে, আমার অভ্যাস হতে পারে, তো এই সমস্ত ক্ষেত্রে কি হয়? Simple present tense হয়। বাংলা রূপ কি কি আছে? করে, খায়, যায়, দেখে, নাচে, খেলে, হাসে ইত্যাদি, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে বাংলা রূপ। তো আমরা এখানে কি দেখলাম, একটা সেন্টেন্সে দেওয়া আছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এইটা দিয়ে এই তিনটা অংশ নিয়ে কি হয়? হ্যাঁ, Simple present tense হয়। এবার দেখো এখানে একটা অন্য একটা রূপের কথা বলা আছে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ভার্বের শেষে এস বা ইএস বসে। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, তোমরা ভালো করে বুঝে নাও। যখন সিম্পল প্রেজেন্ট টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন, এবার থার্ড পারসন কি? এখন যদি বলি থার্ড পারসন কি, আমি ফার্স্ট পারসন, তোমরা কি শুনছো, তোমরা হচ্ছে সেকেন্ড পারসন। এবার আমি, আমরা আর তোমরার মধ্যে, আমি আর তোমাদের মধ্যে যে এখানে উপস্থিত নেই আদার্স, সে হচ্ছে থার্ড পারসন, বাইরের কিছু, বাইরের লোক, তাহলে তারা হচ্ছে কি থার্ড পারসন। থার্ড পারসন এবং সেটা যদি সিঙ্গুলার নাম্বার হয়, third person singular, Ram, Shyam, Jadu, Madhu, he, she যা আছে না, এরকম ওগুলি যদি কি হয়, রাম, শ্যাম, যদু, মধু, মানে কি আমাদের এখানে নাই, এখানে প্রেজেন্ট নাই, আমরা যেটা বলবো আমরা এখানে কিন্তু রাম, শ্যাম, যদু, মধু এগুলি প্রেজেন্ট নাই, এরা কোথায় আছে? এরা বাইরে আছে। তো এবার যেটা বলতেছিলাম আমি যে যখন সে হচ্ছে থার্ড পার্সন, থার্ড পার্সনে যদি একজন হয়, থার্ড পার্সন প্লুরালও হতে পারে, থার্ড পার্সন সিঙ্গুলারও হতে পারে, কিন্তু আমাদের এখানে কি যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কি হবে, ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করে আমরা টেন্সটাকে কি করব, ফর্ম করব। খুব ভালো করে এই নিয়মটা খুব ভালো করে মনে রাখবে। সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তখন ভার্বের শেষে এস বা ইএস বসে। এটা কিন্তু খুব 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 গুরুত্ব দিয়ে তোমরা বোঝার চেষ্টা করো, ঠিক আছে? এবং এটা তোমরা মনে রাখতে হবে তোমাদের এই বিষয়টা। তাহলে আমরা আজকে যেটা বললাম সেটা হচ্ছে simple present tense. Simple present tense মানে হচ্ছে সাধারণ বর্তমানকাল। কাকে বলে? যখন কোনো একটা কাজ ক্রম মানে চলো কোনো একটা কাজ যখন কি ঘটে, অভ্যাস বা মনে করো রোজ আমি করি যে কাজটা, বা মনে করো পৃথিবী সূর্যের চারদিকে যে ঘোরার কাজটা, অর্থাৎ রীতিমতো নিয়মিতভাবে কোনো একটা যে কাজটা ঘটে তাকে বলা হয় হচ্ছে কি simple present tense. Simple present tense, simple present টেন্সের বাংলা হচ্ছে সাধারণ বর্তমানকাল। এটা হয়ে গেল। তারপর বাক্য কিভাবে, সবার প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। এখানে খুব সহজ, কোনো অসুবিধাই নেই, শুধু subject verb object, subject verb object. এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের বাক্য গঠনের সিম্পল প্রেজেন্ট টেন্সের বাক্য গঠনের নিয়ম, যেখানে একটা উদাহরণ দেওয়া আছে, we play football, we subject, play verb, আর এটা হচ্ছে অবজেক্ট, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, বাস এতটুকু। বাংলা রূপ কখন আমরা কিভাবে বুঝবো যে এই সেন্টেন্সটা কিভাবে সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে কিনা, সিম্পল প্রেজেন্ট টেন্সে এই সেন্টেন্সটা কি সিম্পল প্রেজেন্ট টেন্সের কিনা আমরা কিভাবে বুঝবো? করবে, করে, খায়, যায়, নাচে, খেলে, দেখে, হাসে, ঠিক আছে, বই পড়ে ইত্যাদি যখন দেখবো, লেখে, দেখে, করে, খায়, যায়, নাচে, আমরা দেখি, আমরা পড়ি, আমরা কাজ করি, এই যে ভার্বগুলি দেওয়া আছে, এই ভার্বগুলি থাকলে আমরা বুঝতে পারবো কি এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। তো আমরা এবার বাংলা রূপ করে নিলাম। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, আবারও ভালো করে বলছি, যারা যে কথা বলে সে হচ্ছে ফার্স্ট পারসন, যারা শোনে ওরা হচ্ছে কি সেকেন্ড পারসন। এবার যারা শোনা বা বলার মধ্যে যে থাকবে না সে হচ্ছে থার্ড পারসন। ওই থার্ড পারসনের যদি একটা জিনিস হয়, যেমন হি হতে পারে, শি হইতে পারে, রাম হইতে পারে, শ্যাম হইতে পারে, টিনা হতে পারে, কিংবা মনে করো যে ইট, ইহা, ইহা হতে পারে। তো এই সমস্ত ক্ষেত্রে কি হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে কি বসাতে হয়? ভার্বের শেষে এস বা ইএস বসাতে হয়। আমরা এর পরের দিন কি করব, আমরা এর পরের যে ভিডিও আছে এটাতে কি করব, আমরা কতগুলি সিম্পল প্রেজেন্ট টেন্সের ট্রান্সলেশন করব। তাতে আমাদের কি হবে, আমাদের আরো কনসেপ্টটা ক্লিয়ার হবে। আশা করি তোমাদের বিষয়টা বোঝা গেল। তো আজকে এতটুকুই থাক, টাটা। সিম্পল প্রেজেন্ট টেন্সকে আরো ভালোভাবে বুঝতে চলো আমরা কিছু ট্রান্সলেশন নিয়ে নিই। যেমন ধরো দেওয়া আছে সে মাঠে যায়, সে মাঠে যায়। তাহলে পরে এখানে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সের নিয়মটা কি পড়েছিলাম? সিম্পল প্রেজেন্ট টেন্সের নিয়ম হচ্ছে subject plus verb plus object, তাই তো? Subject plus verb plus object. তাহলে এখানে কি কি আছে? এখানে সেটা কি? সেটা হচ্ছে সাবজেক্ট। ভার্ব কোনটা? যায়। আর মাঠে হচ্ছে কি? অবজেক্ট। তাহলে এবার ট্রান্সলেশন করলে কি দাঁড়াবে? আমরা বাংলায় করলে কি করি? সে মাঠে যায়। ইংরেজিতে কিন্তু এটা সে মাঠে যায় হয় না, সে যায় মাঠে, অর্থাৎ ভার্বটা কি হয়? ভার্বটা আগেই চলে আসে। তাহলে এবার subject plus verb plus object, সে মাঠে যায়, কি করলাম? হি, তারপরে কি? He goes, he go to field, FIELD। আচ্ছা এবার দেখো হি গো টু ফিল্ড, আমি এটা লিখলাম, এটার মধ্যে কোনো ভুল আছে কি? হি গো টু ফিল্ড কোনো ভুল আছে কি? হ্যাঁ, কি ভুল আছে বলো তো দেখি। হ্যাঁ, এটা গো হবে না, কি হবে? ইএস যুক্ত হবে, গোস। তাহলে he goes to field. বুঝতে পারলাম? হি হচ্ছে সাবজেক্ট, ভার্ব হচ্ছে গো, আর টু ফিল্ড হচ্ছে কি অবজেক্ট এখানে। আচ্ছা, সে মাঠে যায় না। এবার এইটারই এই যে সেন্টেন্সটা সে মাঠে যায়, এটারই কি করা আছে, এটা হচ্ছে সে মাঠে যায়, এটা নেগেটিভ করা আছে। না, সে মাঠে যায় না, একটা হচ্ছে সে মাঠে যায়, সে মাঠে যায় না। তাহলে এটা কিভাবে করব? মনে রাখবে যে সিম্পল প্রেজেন্ট যে কোনো পজিটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে হলে কি করতে হবে, ডাজ আসবে একটা বা ডু আসবে একটা। সে মাঠে যায় না, তাহলে সে এর ইংরেজি কি? হি। তারপরে কি দেওয়া আছে আমাদের সাবজেক্ট হয়ে গেল, পরে কি ভার্ব, তাহলে কি যাওয়া, যাওয়া হি। এবার যেহেতু এটা নেগেটিভ, এখানে কি আসবে? ডু বা ডাজ একটা কিছু আসবে, D O do, do not go to field, he do not go to field. এখানে কোনো ভুল আছে? কি ভুল আছে? হ্যাঁ, he does, কারণ আমরা পড়েছি কি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়। এখানে সে কি, সে থার্ড পারসন, আবার সে কি, সে সিঙ্গুলার নাম্বার, এই জন্য আমরা ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করলাম। এই যে এস বা ইএস এর বিষয়টি, এটা শুধু কেবলমাত্র সিম্পল প্রেজেন্ট টেন্সেই যুক্ত হয়, আর কোথাও ভার্বের শেষে এস বা ইএস আসে না। তাহলে আমরা পারলাম এটা। আচ্ছা, এবার দেখো, সে কি মাঠে যায় না, সে কি মাঠে যায় না, এটা ছিল কি, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ, এটা কি ছিল নেগেটিভ, এটা হচ্ছে ইন্টারোগেটিভ। সে কি মাঠে যায় না, তাহলে এটা দেখি কোশ্চেনটা করতে হবে। এই এবার কি দেওয়া আছে, আমরা যদি সে কি মাঠে যায় না এটা যদি ট্রান্সলেশন করি তাহলে কি হবে, যেমন সবার প্রথমে কি আসবে, ডাজ। ডাজ। শর্ট কোশ্চেন বা মানে কোনো প্রশ্ন করার সময় কি হয়, প্রশ্ন করতে গেলে সবার প্রথমে অবজিলারি ভার্বটা বসে, তাহলে ডাজ হচ্ছে, ডাজ, ডাজ কে, ডাজ he, সে কি মাঠে যায় না, does he not go to field. বোঝা গেল এবার? আচ্ছা চলো এখানে তিনটা করলাম, এবার এই পাশে তিনটা করি। আমরা প্রতিদিন বিদ্যালয়ে যাই, আমরা প্রতিদিন বিদ্যালয়ে, তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তাই তো? সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে আমরা ইংরেজি কি? উই, ঠিক আছে, উই। আচ্ছা, প্রতিদিন ইংরেজি কি? এভরিডে বা ডেইলি করে দিলাম আমি, DILY daily. বিদ্যালয় কি হবে? To school, to school আর যায় কি? গো। তাহলে সেন্টেন্সটা কি ঠিক আছে? দেখো আমরা যা যা যে যে অর্থগুলো আছে ঠিক তার নিচেই লিখলাম।
না না,
ইংরেজি সেন্টেন্সটা কি ঠিক আছে? নাই কে?
আর হবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমরা প্রতিদিন বিদ্যালয়ে যাই, তাহলে সবার প্রথমে কি সাবজেক্ট, এখানে সাবজেক্টের পর কি ডেইলি আসছে, হবে না, হবে কি?
We are হবে না।
হবে না। We go কি হবে? সাবজেক্টের পর ভার্ব আসে না, তাহলে verb we go, we go, তারপরে কি? We go to school, we go to school, to school, we go to school every day. এবার আমি এভরিডে করলাম, হচ্ছে এভরিডে আর ডেইলি দুটো একই জিনিস, কোনো ডিফারেন্স নেই। এবার কি দেওয়া আছে? আমরা প্রতিদিন মাঠে যাই না। এবার কি হবে বলো তো দেখি? আমরা প্রতিদিন মাঠে যাই না, এটা কি হবে? সবার মতো না, ডাসটা কখন আসতো? যদি প্রশ্ন করা হতো, ঠিক আছে, তখন ডাসটা আগে হতো। আমরা কি উই, তারপরে উই, উই এবার যাই না আসে না, তার মানে কি do not হবে। উই এর পরে do not হবে না ডাজ not হবে? গো টু স্কুল,
Do not,
তাহলে এটা কি ডু হবে না ডাজ হবে?
do not, do
হ্যাঁ ডুই হবে। কেন ডু হবে বলো তো দেখি?
plural number.
হ্যাঁ এটা হচ্ছে প্লুরাল নাম্বার। তাহলে আমরা এটাও জানলাম যে প্লুরাল নাম্বারের পর সিম্পল প্রেজেন্ট টেন্সের ভার্বের সাথে কি হয় না, এস বাই ইএস যুক্ত হয় না। আমরা কি প্রতিদিন বিদ্যালয়ে যাই না? তাহলে এবার কি হবে? এবার ডুটা সবার প্রথমে আসবে না? Do we not go to school daily বা এভরিডে, এভরি ডে। তাহলে we do not go to school everyday, আমরা প্রতিদিন স্কুল যাই না, ঠিক আছে। তাহলে এটা নেগেটিভ, নেগেটিভের সবসময় কি হবে? একটা অক্সিলারি ভার্ব আসবে, তাই তো? যে আমাদের মেইন ভার্ব হয়েই গেল, তার সত্ত্বেও একটা ডু আসলো। আচ্ছা, পাখিরা আকাশে ওড়ে, কি হবে বলো তো দেখি? পাখিরা, এবার পাখিরা দেওয়া আছে, তাহলে কি একটা পাখি না অনেকগুলি পাখি? হ্যাঁ অনেকগুলি পাখি। তো যেহেতু অনেকগুলো পাখি, তাহলে কি হবে? পাখিরা কি হবে? Birds, the birds, the birds. পরেরটা কি দেওয়া আছে? পাখিরা আকাশে ওড়ে। তাহলে এখন আমাদের সাবজেক্ট হয়ে গেল, এখন কি আনবো আমরা? সাবজেক্টের পরে কি আসে? ভার্ব। তাহলে ভার্ব কি আছে? ওরা, ফ্লাই। তাহলে the birds fly, কোথায় উড়ে? In the sky, in the sky. বুঝতে পারলা? চলো এবার এদিকে আসি। সূর্য পূর্ব দিকে ওঠে, ও সরি সরি সরি, তাই তো, we do not go to, we do not go to field, প্রতিদিন আছে না, এভরিডে করে দিলাম, EVERYDAY, everyday, এই তো হয়ে গেল না। আচ্ছা, এবার এটা করলাম। সূর্য পূর্ব দিকে ওঠে, সাবজেক্ট কি বলতো? সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে সূর্য। সূর্যের ইংরেজি কি? দা কি হবে? The sun, সূর্য। এবার কি আছে? এবার ভার্ব আনো। ভার্ব কোনটা? সূর্য পূর্ব দিকে ওঠে, এখানে ভার্ব কোনটা? ওঠা। তাহলে ওঠার ইংরেজি কি? রাইজ। তাহলে লিখলাম রাইজ। আছে, the sun rise in the east, east. আচ্ছা, এখানে কোনো ভুল আছে কি? এই সেন্টেন্সটার মধ্যে কোনো ভুল আছে কি? The sun rise in the sky, ভুল আছে কোনো? হ্যাঁ, রাইজেস হবে, কারণ সানটা কি? সানটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে the sun rises, the sun rises in the east. এবার দেখো কি আছে, সূর্য পশ্চিম দিকে ওঠে না, সূর্য পশ্চিম দিকে উঠে না, তার মানে কি সেন্টেন্স বলো তো দেখি? অ্যাফার্মেটিভ, নেগেটিভ আর ইন্টারোগেটিভ, তিনটাই তো করতেছি আমরা। এটা হচ্ছে নেগেটিভ, কি বলবো এটাকে? নেগেটিভ। সূর্য পশ্চিম দিকে ওঠে না, তাহলে সাবজেক্ট কি বলো তো দেখি? The sun, the sun. এবার উঠে না যেহেতু দেওয়া আছে, তার মানে কি আমাদের একটা অক্সিলারি ভার্ব প্রয়োজন। তাহলে the sun do নিয়ে আসলাম, কিন্তু সানের পরে ডু হবে কি? ডাজ হবে। The sun does not, does not কি? Rises, does not RISES, rises in the east, না ওয়েস্ট, ওয়েস্ট, ওয়েস্ট। আচ্ছা দেখো তো এই সেন্টেন্সটা পুরোপুরি ঠিক আছে? নাও দেখো তো এই সেন্টেন্সটা ঠিক আছে কিনা। The sun does not rises in the sky. যদি ভুল থাকে তাহলে কি ভুল আছে?
থেকে এসটা মুছবে।
হ্যাঁ, তাহলে কি করবো আমরা? এই যে দেখো, the sun does not rise, কেন হলো এরকম? কারণ আমরা যে অক্সিলারি ভার্বটা নিলাম ওর সঙ্গে কি করলাম আমরা? ই এস যুক্ত, এস যুক্ত করে দিলাম। তারপরে যে আমরা যখন মেইন ভার্বটা আনবো তখন কিন্তু ওর সাথে কোনো কিছু এস বা ইএস যুক্ত করতে হবে না। পরেরটা কি হচ্ছে? সূর্য কি পূর্ব দিকে উঠে না? তাহলে এবার সবার প্রথমে কি হবে? অক্সিলারি ভার্ব না? হ্যাঁ, does the sun, পরে কি আছে? ডাজ the sun, সূর্য কি পূর্ব দিকে ওঠে না? ডাজ the sun কি হবে? নট, পরে রাইজ, পরে কি ইন the east.
হচ্ছে কোশ্চেন মার্ক, বুঝে গেল? তাহলে আমরা এই একটা ট্রান্সলেশন করলাম। এবার এখানে আরো দুটো বাকি আছে। তুমি রামায়ণ পড়ো, তুমি ইংরেজি কি? আচ্ছা, তুমি রামায়ণ পড়ো, তুমি রামায়ণ পড়ো, এই যে সেন্টেন্সটা দেওয়া আছে এটার মধ্যে সাবজেক্ট কোনটা?
You.
তুমি রামায়ণ পড়ো, সাবজেক্ট কোনটা? কর্তা, হ্যাঁ ইউ লিখলাম আমরা ইউ. তারপরে কি লিখবো বলতো?
তারপরে যে পড়ো।
পড়ো, হ্যাঁ পড়ো, পড়ার ইংরেজি কি? Read, READ read. তাহলে you read, read, you read. এবার এখন হবে রামায়ণটা, you read Ramayana, Ramayana. আচ্ছা রামায়ণ, you read Ramayana হচ্ছে? হ্যাঁ, কোনো ভুল আছে কি? কোনো ভুল নাই, ভালো করে দেখো কিন্তু। হ্যাঁ না না, তু কেন হবে? রামায়ণ কি একটা মহাকাব্য না? রামায়ণ কি একটা মহাকাব্য না? তাহলে কি হবে?
The.
হ্যাঁ দা, দা। তাহলে you read the Ramayana, তোমরা চিঠি লেখো। আচ্ছা এবার এটা তোমরা করো তো দেখি, তোমরা চিঠি লেখো। সবার প্রথমে কি হবে?
You.
You. You মানে তুমিও হয়, ইউ মানে তোমরাও হয়, ইউ. তারপরে কি বসাবো? You write, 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 write.
Write.
তারপরে কি? চিঠি, you write a letter করে দিলাম। হ্যাঁ শুনতে, a letter, letter, you write a letter, তোমরা চিঠি লেখো, হয়ে গেল এটা। আচ্ছা এখানে কোনো ভুল আছে নাকি দেখো তো, খুব ভালো করে দেখবা কোনো ভুল আছে কিনা। You write a letter, এখানে কোনো কি ভুল আছে কি? কোনো ভুল নাই, এটা কি আছে? একদম ঠিক। তাহলে আমরা আজকে কয়েকটা ট্রান্সলেশন করলাম, তো এরপরের দিন আমরা পরের টেন্সে চলে যাব। তোমরা এগুলি স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। ঠিক আছে, তাহলে আজকে টাটা। কেটে দাও।